নমস্কার, Eii Bela Bangla News ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। প্রথমেই আমরা যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, রাজ্যের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া বা এসআইআর নিয়ে উত্তেজনা একেবারে চরমে। বিএলওদের উপর ধারাবাহিক চাপ, হুমকি এবং হামলার অভিযোগে এবার সরাসরি সংসদের দরজায় কড়া নাড়লেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। রাজ্যসভায় মুলতবি প্রস্তাব চেয়ে তিনি নোটিশ দিয়েছেন এবং বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনাও চাইছেন তিনি। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে কেন্দ্র করে বিতর্ক থামার যেন নামই নেই। একদিকে এসআইআর চললেও অন্যদিকে বিএলওদের ওপর চাপ বাড়ছে, অস্বাভাবিক চাপ একেবারেই, এবং অভিযোগ উঠছে হুমকি হামলারও। এই পরিস্থিতিতে বিষয়টিকে অত্যন্ত গুরুতর বলে দাবি করে রাজ্যসভায় মুলতবি প্রস্তাব চেয়ে নোটিশ দিয়েছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। বিএলওদের নিরাপত্তা, কাজে পরিশ্রম এবং এসআইআর প্রক্রিয়ায় সম্ভাব্য অনিয়ম নিয়ে সংসদের মধ্যেই আলোচনা চাইছেন তিনি। তার অভিযোগ, পশ্চিমবঙ্গে বিএলওদের ওপর হুমকি দেওয়া হচ্ছে, এসআইআর প্রক্রিয়াকে দুর্বল করা হচ্ছে, প্রশাসনিকভাবে আপোষ করা হচ্ছে। শমীক ভট্টাচার্যের দাবি, রাজ্যে বিএলওরা যে পরিস্থিতির মধ্যে কাজ করছেন তা অত্যন্তই উদ্বেগজনক। অনেকে শারীরিক হুমকিও পাচ্ছেন। তালিকা সংশোধনের কাজে রাজনৈতিক হস্তক্ষেপ বেড়েই চলেছে। পরবর্তী খবরের দিকে নজর রাখবো। আর এরই মধ্যে গতকাল আমরা দেখলাম সিইও অফিসে গিয়ে মনোজ কুমার আগরওয়াল তার কাছেই পাঁচ দফা দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিন দিনে সমস্ত এন্ট্রি অডিট করতে হবে। রাতারাতি এক কোটি পঁচিশ লক্ষ ইআরও এবং এইআরও, এটা একটা স্ক্যাম এবং আইপ্যাক জড়িত। কলকাতার বিজয় ভারতী এবং পূর্ব বর্ধমানের আয়েশা রানীকে ডিইও এবং ডিও পদ থেকে বাদ দিতে হবে। ভারতের এসডিও রাই ইআরও। বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রয়েছে বেআইনি। যেসব ইআরও এসডিও র্যাঙ্কের নয়, দ্রুত তাদের পরিবর্তন করতে হবে। ডেটা এন্ট্রিতে কোনো আইপ্যাক স্বাধীন সংস্থাকে দিয়ে তদন্ত করা হোক, দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পাঁচ দশমিক পাঁচ কোটি এন্ট্রির পর থেকে ছ কোটি পঁচাত্তর যে এন্ট্রি, এক কোটি পঁচিশ, বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার, তারা অ্যাপয়েন্ট, তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন। তার আগে পর্যন্ত এক কোটি পঁচিশ লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে, এতে আপনার E R O, A E R O, I I PAC involve, মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই।
ভেবেছিল এসআইআর হবে আর ড্যাং ড্যাং করতে করতে বিজেপি জিতে যাবে।
তাই যদি হয় তাহলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক। নির্বাচন কমিশন কে পাঠ নির্বাচন কমিশনকে ব্রিফ করে বলা হয়েছিল যে এক কোটি ভোট কেটে দাও। অনেকে বলছে যে বাংলায় বিএলওরা এই ভয়ের পরিবেশকে তৈরি করেছে, এই যে একের পর এক লোক আত্মহত্যা করছে। তৃণমূল বলেছে যে এক কোটি নাম্বার যাবে? আমরা তো বলিনি, বলেছে বিজেপি।
আবারও আসছি পরবর্তী সময়ে আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।